নমস্কার। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে আজকে 2রা আগস্ট 2025-এ BLO, BLO supervisor, ARO, ERO সকলের জন্য যে অনারিয়াম, সে অনারিয়ামের অর্ডার আজকে প্রকাশিত হয়েছে। এর আগেও এই অর্ডারটি প্রকাশিত হয়েছিল, BLO, BLO সুপারভাইজারদের বিষয়ে বিভ্রান্ত ছিল, কিন্তু আজ ইলেকশন কমিশনের ওয়েবসাইটেই এই তথ্যটি প্রকাশিত হয়েছে। আজকের ডেটে দেখে নিতে পারেন যে BLO যারা বুথ লেভেল অফিসার তাদের কি ছিল আর কি হলো। বিএলওদের 6000 ছিল, সেটা হলো 12,000। BLO রিভাইজ অন্যান্য কাজের 1000 ছিল, সেটা হলো 2000। BLO supervisor 12,000 টাকা ছিল, সেখানে হলো 18,000। AERO ছিল না, সেটা 25,000। ERO সেটার ক্ষেত্রে নীল ছিল 30,000। অর্থাৎ যে নোটিফিকেশন আগে প্রচারিত হয়েছিল সেইটার সঙ্গে এটা কিন্তু সামঞ্জস্যপূর্ণই পাওয়া গেল। Press note election commission of ইন্ডিয়ার ওয়েবসাইটে প্রকাশিত হলো আজকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।